এখানে এত ভিড় কেন বুঝতে পারছেন? কেন, কিসের জন্য এত ভিড়? হ্যাঁ বন্ধুরা, এখন পুজোর ফেস্টিভ্যাল চলছে। এই পুজোর ফেস্টিভ্যালে প্রত্যেকেই কিন্তু যারা কাপড়ের বিজনেসম্যান আছেন তারা কিন্তু এখানে সব পারচেসিং শুরু করে দিয়েছে। কেননা এই ফেস্টিভ্যালে ফুল বেনিফিট তাদের রাখতে হবে, আর এমন জায়গা থেকে কিনতে হবে। আপনারা জানেন আমরা যে ইনভেস্টমেন্ট করব কাপড়ের জন্য, সেইটাতে আমাদের কিভাবে সাকসেসফুল হবে সেটা তো প্রত্যেকেই চায়। তো প্রত্যেক দোকানদাররা চায় যে সাকসেসফুল হওয়া, বেশি লাভ, সিজনের ফায়দা ওঠাতে। তো আপনিও কি চান যে এই সিজনের ভরপুর লাভ ওঠাতে? তাহলে একবার চলুন আজকে যে কালেকশন আমি আপনাদের দেখাবো। আজকে আমি বলেছি নতুন ভিডিওতে নতুন কালেকশন, তো এখন নিউ স্টক সব চলে এসেছে। সেই কালেকশন দেখতে গেলে আজকে চলুন আমার সঙ্গে ভিডিওটা পুরোটা দেখতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদের প্রত্যেককে এই ফেস্টিভ্যাল সিজনে আমাদের প্রিয় চ্যানেল ajmera fashion bengali-তে আপনাদের হার্দিক স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি দেখিয়েছি এর আগে এখানে ভিড়, আর সবচেয়ে প্রথমে আপনি কালেকশনগুলোকে, এটা খালি স্যাম্পল এরিয়া, মানে এটা একটা কাউন্টার, একটাই কাউন্টার, এটা আরো 35টা কাউন্টার আছে। এই কাউন্টারের কালেকশনগুলো একবার নজর করে নিন, কালেকশনগুলো একবার দেখিয়ে দাও ভাই। কালেকশনগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, প্রচুর প্রচুর সিজন হিসাবে প্রচুর কালেকশন চলে এসেছে। যে কালেকশন আপনারা একটা কাউন্টারে সারাদিন যদি কালেকশন দেখেন, এই কালেকশন শেষ হবে না। তো চলুন আজকের আমি আপনাদের জন্য যে বিশেষ কালেকশন ফেস্টিভ্যালের উপরে যে কালেকশন নিয়ে এসেছি, সেই কালেকশনগুলোকে আমরা একবার চেক করে নিই, ঠিক আছে? আজকের প্রথমে আমি একটা জিমিচু, এখন এটা আপনারা জানেন জিমিচু খুব ভালো চলছে, যেটা আপনারা পারে কিন্তু পুরো প্রপার জরির এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন, তার সাথে আপনারা সিরোস্কির টাচ আপ পেয়ে যাবেন। পুরো শাড়িটা কিন্তু এরকম জরির বিবন করা আছে, প্লাস তার সঙ্গে আপনারা পেয়ে যাবেন পুরো সিরোস্কি, মানে পুরো ভরপুর ভরপুর ভিতরে সিরোস্কি একদম ভরা করে করা হয়েছে, ঠিক আছে? এরও আপনারা বিভিন্ন ধরনের সেট টু সেট আর কালার অপশন পেয়ে যাবেন, ঠিক আছে? নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, যেটা আপনারা পেয়ে যাবেন জর্জেট শাড়ির উপর। এর কাজটা খালি আপনারা দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। একটু শাড়িটা খুলে আমি দেখাই অল্প করে, কারণ পুরো শাড়ি তো খোলা যাবে না। এইটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন আঁচল, আঁচলটা পুরো ভরপুর আপনারা মাল্টি কালার সুতো দিয়ে পুরো এমব্রয়ডারি করা আছে, তার সঙ্গে আপনারা সিরোস্কির টাচ আপ পেয়ে যাবেন, প্লাস জরিরও টাচ আপ পেয়ে যাবেন। আর আপনারা না বাইরে যেটা দেখবেন, যেটা পুরো শাড়িটা কিন্তু নিচে এরকম এমব্রয়ডারি, উপরটা আপনারা প্লেন দেখতে পাবেন। খুব সুন্দর কাজ করা আছে, অল ওভার লুকস। এইটা যদি আপনাদের দোকানে মেনু প্লেটে রাখেন না, তো যে কেউ দেখলে পছন্দ করবে। নেক্সট কালেকশন, ধৈর্য ধরে থাকবেন কিন্তু, হ্যাঁ। এই কালেকশনটা কিন্তু একদম একদম ধামাকাদার কালেকশন, ব্ল্যাক কালার জর্জেট শাড়ির ওপরে। এইটাও দেখে নিন কালেকশনটা, এটাও কিন্তু একদম থ্রেড দিয়ে পুরোটা কিন্তু থ্রেড দিয়ে এমব্রয়ডারি করা আছে। সাথে আপনারা প্রত্যেকটা জায়গা দেখবেন সিরোস্কির টাচ আপ করা আছে। অল ওভার লুকস, এটা কিন্তু একদম বিউটিফুল শাড়ি, জালের মতো কাজ করা আছে। এরও আপনারা কিন্তু কালার সেট পেয়ে যাবেন। আর এই সিজনে, মানে এই পুজোর ফেস্টিভ্যাল সিজনে আপনারা কিন্তু এই সব যে শাড়ি আছে একদম আপনাদের দোকানে ধামাকা করে দেবে। নেক্সট একটা শাড়ি আপনাদের আমি কালেকশন চেক করাচ্ছি, যেটা হচ্ছে সিমের ফেব্রিক পাবেন। সেমির ফেব্রিকের ওপরে পুরো সুতো দিয়ে আপনারা এমব্রয়ডারি টাচ পাবেন, প্লাস তার সঙ্গে কিন্তু হ্যান্ডওয়ার্কেরও কাজ করা আছে, এমব্রয়ডারির সাথে হ্যান্ডওয়ার্কের কাজ করা। পুরো শাড়িটা আপনারা এরকম জাল ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। আর নিচে ভিতরটা কিন্তু নিচে খালি থাকবে, এটা এই দিকটা আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন, ঠিক আছে। পুরো শাড়িটা এরকম ভরপুর আপনারা কাজ পেয়ে যাবেন। এইরকম এখানে বিভিন্ন ধরনের শাড়ি আছে, যেগুলো কিন্তু এই পুজোর সিজনে একদম আপনাদের কি বলবো ধামাকা মচিয়ে দেবে। নেক্সট একটা নেটের ওপর শাড়ি দেখাচ্ছি, যেটা অল ওভার একদম কিন্তু হ্যান্ডওয়ার্ক, মতি দিয়ে হ্যান্ডওয়ার্ক, পুঁথি যেটা বলি আমরা, পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। আর পুরো শাড়িটার মধ্যে কিন্তু আপনারা বুটিক টাইপের পুরো মতির কাজ পেয়ে যাবেন। এদিকটা আপনারা আঁচলটাও আপনারা খুব সুন্দর ভরপুর কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। একদম যারা খুব বেশি কাজ পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো। তো এরকম আরো প্রচুর প্রচুর কালেকশন চলে এসেছে। যদি আপনারা মনে করেন যে এই পুজোর সিজনে আপনাদের দোকানে একদম ফুল ফুল বেনিফিট ওঠাতে চান, তাহলে কিন্তু এইসব কালেকশন আপনাদের ফটাফট কিন্তু পারচেসিং করে নিতে হবে। কেননা স্টক এই সময় সীমিত রয়ে যাচ্ছে, কেননা সিজনে আপনারা ভিড়টা দেখে নিয়েছেন, এখানে মানে এত এত পরিমাণে সেল চলছে যে কালেকশন সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে। তাই পরে যেন আপনাকে আফসোস না করতে হয় যে এই কালেকশনটা কেন আমি কিনতে পারলাম না। তাহলে বন্ধুরা আরও নতুন কালেকশন যদি দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে আপনারা কি করবেন বলুন তো, জানেন তো আপনারা প্রত্যেকেই সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আজকের কালেকশন কেমন লাগলো এগুলো কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে আমাকে জানাবেন। আর একটা জিনিস যেটা আমি আপনাদের বলছি, যদি মনে করেন আপনারা এখানে আসতে পারছেন না তাহলে কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা পারচেসিং করে নিতে পারবেন। এছাড়াও আপনারা ভিডিও কলের মাধ্যমে সবকিছু কালেকশন চেক করে নিতে পারেন। তাহলে দেরি করবেন না। হ্যাঁ, অনলাইনে কিন্তু পারচেসিং করতে গেলে মিনিমাম আপনাদের 25 থেকে 30 হাজার টাকা ইনভেস্টমেন্ট করতে হবে। তাহলে বন্ধুরা আজকের এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে নতুন কালেকশনের সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।